হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরা অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি আজকে আবার একটা মানে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটাকে বলে এক কথায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
কারণ এই ভিডিওটা এমন একটা ভিডিও যে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ছোট থেকে বড় সবার একবার হলেও দেখা উচিত।
প্রত্যেকের একবার করে দেখতে হয় গাইস। আর এটা কার ভিডিও গাইস সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো।
একদম, হ্যাঁ হ্যাঁ, তোমাদেরই ফেভারিট একজন মানুষের।
অবশ্যই সে আমাদেরই ফেভারিট একটা আলমের ভিডিও, যাকে আমরা এক কথায় সাইদি হুজুর বলে সবাই চিনি।
হ্যাঁ একদমই। তো যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, please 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 subscribe করে দাও।
please guys subscribe করে দাও।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তো থাম্বনেলে তো তোমরা দেখেইছো যে কি আছে। তো আমার তো একবার ফার্স্ট পরে যে আমি টাইটেলটা তোমাদেরকে বলবো, তো টাইটেলটা বলি তারপরে কিছু বলি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
চলো টাইটেলটা দেখা যাক।
অবশ্যই
আজকে টাইটেলে বলছে যে কবরে কি উপায় হবে আমার, মানে বলছে যে কবর মানে তোমরা সবাই জানো কি এখানে বোঝাতে চেয়েছে।
উপায় হবে আমার। অবশ্যই মৃত্যুর আগে
আর বলছে মৃত্যুর আগে অবশ্যই তোমাদেরকে আমি আগেও বললাম যে মানে প্রত্যেকের মানে ভিডিওটা দেখা উচিত।
প্রত্যেকের একবার ভিডিওটা দেখা উচিত।
তো মৃত্যু আজকে তোমারও হবে আমারও হবে, তো সুতরাং তার আগে ভিডিওটা দেখা খুবই প্রয়োজন।
অবশ্যই
আর আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো আর প্রচুর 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 শেয়ার করো বন্ধুরা, তবেই আমরা আরো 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 সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারবো।
অবশ্যই অবশ্যই প্রচুর শেয়ার করো গাইস, তোমাদের মানে তোমাদেরকে উপহার দিতে পারবো গাইস।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
দুনিয়ার থেকে জানাজা পড়াইয়া যখন কবরে রাখবে, যুবকের একটু বলো, কবরের সাইজটা আলাদা। কারো কবর 5 হাত, কারোটা 7 হাত, না সব এক। কবরের মধ্যে মাটি দিয়া সবাই যখন বিদায় হয়ে চলে যাবেন, ওই কবরের ফেরেশতা কয়জন?
হায় Allah,
প্রশ্ন সবার বেলায় হবে তিনটা। আমাকেও যেই প্রশ্ন, আপনাকেও সেই তিনটা প্রশ্ন, আলাদা না, প্রশ্ন সবার বেলায় এক।
একদমই তাই।
তুমি ধনী না গরিব, তুমি আলেম না মূর্খ, তুমি হাজি সাহেব না গাজী সাহেব, তুমি হিন্দু না বৌদ্ধ না মুমিন, কোনো ভেদাভেদ নাই। তিনটা প্রশ্নের জবাব দাও, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয়টা দাও। এই তিনটা প্রশ্ন সবার বেলায় এক। যারা আমরা হুজুর আছি তারাই পারবো, হুজুর ছাড়া কেউ পারবে না। হ্যাঁ, আরে হুজুর কেন? এই প্রশ্নের জবাব কেমনে দিবেন? সেই ভয়ে আবু বাকার কাঁদে, ওসমান কাঁদে, ওমর কাঁদে, হযরত আলী কাঁদেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। অথচ তাদের হাতে জান্নাতের টিকিট, তাদের কান্নার আওয়াজ কবরে কি উপায় হবে আমার?
তারা যদি এত এলেম, এত আমল, এত তাকওয়ার পরে জান্নাতের টিকিট পাইয়াও কান্না করেন, তাদের তুলনায় আপনার আমার কি করা উচিত আর করি কি? কান্না তো নাই। কেউ যদি কান্না করে তার দিকে তাকাইয়া কিছু কপাল পোড়ারা আবার হাসি তামাশা করে, কয় দেখ লজ্জা নাই কেমনে কাঁদে কাঁদে। অথচ কান্নার এত মূল্য। নবী বলেন, এক ফোঁটা চোখের পানি যদি কেউ জাহান্নামের আযাবের ভয়ে ফেলে দাও, Allah ওয়াদা করেছেন তাকে আর জাহান্নামে দিবেন না। ও Allah র বান্দারা, এখানে এত মানুষ, সবার Allah এক, নবী এক, কিন্তু দুঃখ, আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও। তুমি ভিআইপি মুসলমান তো। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। চিন্তা করেন তো বাবা, আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তুমি কেমন মুসলমান, তোমার মসজিদে ঢুকতে বড় লজ্জা হয়। আমি পর্দা না করলে লজ্জা লাগে, তুমি পর্দা করতে লজ্জা করো। আসল বিষয়টা কি বুঝো? যে যারে চিনে না সে তাকে কখনো মানে না। আমি রাস্তা দিয়ে হাইটে আসতেছি, একজন আরে কই সাইড দাও, হে আমারে ধাক্কা দিয়ে কয় সরেন। যখনই টের পাইছে আমি হাফিজুর রহমান, বান্দা জিব্বায় কামড় দিয়ে কয় হুজুর মাফ করে দেন, চিনি নেই। যে যারে চিনে না সে তারে কখনো মানে না, আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে, জীবনটা পর্যন্ত দিয়ে দেয়। তুমি এক নেতার পিছনে জীবন দাও, দলের জন্য জীবন দাও, মাইয়ার জন্য একটা ছেলে জীবন দেয়, দেয়নি? আব্বা বুঝায় থামে না, মা বুঝায় থামে না, ওই মেয়ের সাথে মরতে রাজি, ও আমার জীবন আর মরণ, ওর প্রতি মোহাব্বত এত গভীর হয়ে গেছি, ওরে ছাড়া আর কাউরে ভালোই বাসে না। ওরে তুমি যদি একটা মাইয়ার পিছনে ফিরা জীবন দিতে পারো, একটা নেতার মায়ায় ফিরা জীবন দিতে পারো, আমি আমার মাওলার মোহাব্বত আর রহমতের নবীর মোহাব্বতে কেন জীবন দিতে পারি না? তুমি যার মোহাব্বতে টুপি পরো না, আমি ওই Allah র মোহাব্বতে টুপি ছাড়ি না।
তোমার ভিতরেও কাজ করে ভালোবাসা, আমার মধ্যে কাজ করে ভালোবাসা, তবে পাত্র দুইটা আলাদা। তুমি অসৎ সঙ্গে দৌড়াও, আমি সৎসঙ্গে দৌড়াই। রবের মোলাকাত যারা চাও তাদের জন্য আজকের বয়ান। বলে রবের চিনি না, রবকে তার পরিচয় জানি না। এজন্যই তো আহলুল্লাহ যারা, Allah ওয়ালা যারা, তারা বলেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা, যে নিজেরে চিনে সে তার রবেরেও চিনে। ও এলাকার মুসলমানেরা, তোমরা আমার রবেরে কেন চিনো না? আসল কথা তুমি নিজেরেই নিজে চিনো না। তুমি আসলে নিজেকে চিনো না। একজনে আমারে চিনেননি না তো, আমি তো বড় হজ করে আসছি চারবার, আমারে চিনেননি। আমি অমুক দলের সেক্রেটারি, আমি অমুক মসজিদের বড় একজন দায়িত্বশীল। আর একজনার হাতে যখন ধরা খাইছে আসল জায়গায়, কয় হুজুর আমারে চিনেননি? কয় তোর গোড়া শুদ্ধা চিনি। বলে কেমন চিনেন? কয় তুই নাপাক পানির জন্ম। ও মা, কাল জায়গায় হাত দিয়ে লাইছেন। আরে জানি তোরে চিনি, তুই অস্তিত্বহীন একটা মানুষ, তুই নাপাক জায়গা থেকে দুনিয়াতে আসছো, তোর পেটের ভেতরে নাপাক ময়লা, তোর ঘাম থেকে দুর্গন্ধ, তোর পার্শ্বে দাঁড়ায় নামাজ পড়লে নামাজ ভেঙ্গে যাবে যাবে ভাব, পোশাকটাও ময়লা, তোর ঘামের গন্ধ, পাশে দাঁড়ানো যায় না। তোরে চিনি না মানে? যে নিজেরে চিনে সে আমার রবেরও চিনে। এই জন্য Allah পাক নিজেও বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। নিজের মধ্যে তাকায় দেখো, রবের পরিচয় চলে আসবে। নিজেরে নিয়ে একটু ভাবো। দুনিয়ার সব ভাবলাম, নিজের নিয়ে একবারও ভাবলাম না। ও Allah র বান্দারা, আমাকে এত সুন্দর করে কে বানাইছেন একটু চিন্তা করো। দুনিয়ার সরকার টাকা বানায়, 500 টাকার নোট আলাদা, 1000 টাকার নোট আলাদা, 100 টাকার নোট আলাদা, এগুলো বানানোর মেশিন আলাদা, ডাইস আলাদা। 500 টাকার ডাইস থেকে কোটি কোটি কপি বের হবে, সব একই ডিজাইনে বের হবে, 500 বের হবে, 1000 হবে না। 1000 টাকার ডাইস থেকে কপি বের হবে কোটি কোটি, সব 1000 বের হবে, 500 হবে না। ঠিক নি? তৈলের ফ্যাক্টরি থেকে তৈল আসবে, লবণ আসবে নি। লবণের ফ্যাক্টরি থেকে লবণ আসবে, তৈল আসবে নি। আমার Allah একটু চিনো রে বাবা।
আমার মাওলারে ভালো করে চিনো। আমার Allah কেমন কুদরতের কারিগর। আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত কোটি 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 সহস্র কোটি মানুষ Allah জমিনের মধ্যে বানাইছে না, আরো আসতেছে আসবে। একটু নজর কইরা দেখো, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই। একই মায়ের সন্তান পাঁচটা দশটা, একই মায়ের সন্তান, কেউ ছেলে কেউ কেউ, তাকায় দেখছো একই মায়ের সন্তান, কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের আওয়াজের মিল নাই, কারো চেহারার সাথে কারো মিল নাই। সারা দুনিয়ার সব মানুষগুলো যদি এক জায়গায় হাজির করো, কেমন কেমন যেন দেখতে মিল মিল লাগে, কিন্তু তাকায় দেখ, আঙ্গুল নিয়ে নির্ণয় কর, জমিনের কোন মানুষের আঙ্গুলের ডিজাইনের সাথে কারো ডিজাইনের মিল নাই। তিনি কে? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। এরে যুবক, Allah র পরিচয় যারা চাও, Allah র সাথে মোলাকাতের চিন্তা যারা করছো, দেখে Allah বলেন তাদের কর্মসূচি দুইটা, তবে দুনিয়াতে রবের মোলাকাত হবে না, কিয়ামতের ময়দানে আমার Allah জান্নাতের মধ্যে ঢুকাইয়া পর্দা ছাড়া ডাইরেক্ট তার আশিকদের সাথে মোলাকাত দিবে। সেই মোলাকাতের জন্য এক নাম্বার কর্মসূচি নেক আমল করা লাগবে। এই নেক আমলের মধ্যে আবার কিছু আছে আবশ্যকীয় মূল ডিউটি, কিছু আছে ওভার ডিউটি। দৈনন্দিন পাঁচ বেলার নামাজ মূল ডিউটি, এশরাক আউয়াবিন চাষ তাহাজ্জুদ হলো ওভার ডিউটি। রমাজানুল মোবারক রোজা রাখবা মূল ডিউটি ফরজ। বৃহস্পতিবার সোমবার দিন রোজা রাখো, আরাফার রোজা রাখো, আশুরার রোজা রাখো, ওভার ডিউটি নফল। ধনী মানুষ বছরে একবার যাকাত আদায় করে দেয়, এটা মূল ডিউটি ফরজ। ফাঁকে ফাঁকে গরিব এতিম অসহায় মাদ্রাসা মসজিদ রাস্তাঘাট ঠিক করে মানুষের কল্যাণে কাজ করো, ওভার ডিউটি নফল।
জীবনে ধনীরা একবার বাইতুল্লাহ হজ করো, মূল ডিউটি ফরজ। ফাঁকে ফাঁকে তুমি ওমরা করো, ভিন্ন হজ করে, এটা ওভার ডিউটি নফল। ন্যাক আমল করবা, ওভার ডিউটি করবা, মূল ডিউটির পরে ওভার ডিউটি করবা। এমন একজন নবী যায় নাই ওভার ডিউটি করে নাই, এমন একজন সাহাবী বিদায় হন নাই যে মূল আমলের পরে নফল আমল করেন নাই। অতএব বান্দা, তুমি মূল আমল করো, এটা তোমার ডিউটি, এটা কামালিয়াত, বাহাদুরি না। আরও যদি ওভার করতে পারো, এইটা তোমার বাহাদুরি। Allah তোমার বিধান অনুযায়ী ফরজটা আদায় করলাম, এবার আরও কিছু তোমার মোহাব্বতে নফলও ভরলাম। কিয়ামতের ময়দানে Allah তাদের সাথে মোলাকাত দিবেন সামনাসামনি, মাঝখানে কোনো পর্দা থাকবে না। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ও এলাকার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? ও যুবক, আজকে তোমার আমার Allah এক, নবী এক, কোরআন এক, কাবা এক, কিন্তু সেই Allah কে চিনতে পারলা না রে বাবা। আজকে এই গরম, এত গরম সহ্য করা যায় না, টুপিটা মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার মতো চিন্তা আমার কম নাই। আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া রাস্তায় চলতাম, কেউ আমারে বাধা দিত না। টুপির কারণে আমগো কেউ যে টাকা দেয় তাও না, বরং এই টুপিওয়ালা বলে কত গালি শুনলাম, কত বকা শুনলাম। ও বাবা, এরপর টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ সারি না রে বাবা, কারণটা কি? আমি কিন্তু এতক্ষণ যে তোমাদের পাশে চিল্লায়া বয়ান করলাম, একবারও কিন্তু বলি নাই স্কুল কলেজ সারি আমগো মতো হুজুর হও, একবারও বলি নাই। তাবলিগ না করলে জাহান্নামে যাইতে হবে বলি নাই, পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা বলি নাই। আমি কি বলতে চাই রে বাবা, ভয় পাইও না, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ দোয়া করে গেলাম, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ইঞ্জিনিয়ার হও বাধা নাই, প্রফেসর হও বাধা নাই, ডাক্তার হও বাধা নাই, তবে আমার একটা বাধা, বেয়াদব হইও না।
তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন ওলামায়ে কেরামরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায়, মুরব্বীরা কষ্ট না পায়। কারণ মুরব্বীদের মনে কষ্ট গেলে বরদোয়া চলে আসবে। মা বাবার বরদোয়া, মুরব্বী ওস্তাদ শিক্ষকের বদদোয়া যদি শুরু হয়, Allah র কসম কপাল পুড়িয়া যাবে। মরার আগে বিছানায় কান্না করবি, Allah র কাছে ক্ষমা চাইলেও ক্ষমা হবে না, কারণ এটা বান্দার হক। মা বাবায় ক্ষমা না দিলে Allah ক্ষমা দিবেন না, শিক্ষক ক্ষমা না দিলে Allah ক্ষমা দিবেন না।
ক্ষমা দিবেন না।
এজন্য যার সাথে অন্যায় করবা তার থেকেই তোমার আগে ক্ষমা নিতে হবে।
অবশ্যই।
ও যুবক বাবারা, তুমি মনে করতেছো এগুলো বড় কঠিন, হুজুরদের জন্য বড় সহজ। না রে যুবক, আমি একটু তোমার চোখ দুইটা খুলতে বলবো, একটু জ্ঞান খাটায় নজর করো। জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই এমন যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য কথা বলো আছে না নাই?
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। খুবই নেক একটা নেক নেক কথা বলা হয়েছে।
হ্যাঁ, যা বলে সব Allah র ওপরে। তোমার এই কথাটা, এতে উনি যে যে কথা বললো সেটা বোঝাই হয়ে গেল যে মৃত্যুর আগে তোমাদেরকে ঠিক কি করতে হবে।
অবশ্যই অবশ্যই, অবশ্যই কি করতে হবে।
যদি তুমি ভালো কাজ করো তবেই কিন্তু জাহান্নামে তুমি যাবে না, Allah তোমাকে নিজের জায়গায় নিয়ে যাবে।
আর এখানে উনি একটা কথা বললো যে অনেক অনেক Muslim আছে যারা দাড়ি রাখতে চায় না বা টুপি পরে না, মসজিদে যেতে লজ্জা করছে তাদের।
হুম হুম আমি আগে
তো এইসব
এগুলো তোমাদের লজ্জা হওয়া উচিত, তোমাদের তা মানে যাওয়া মানে যাবে তুমি সেই লজ্জাটা পাওয়ার থেকে তোমার নিজের মধ্যে লজ্জা হওয়া উচিত যে আমি এটা কি করছি।
অবশ্যই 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 যে আমি একটা Muslim হয়ে যদি আমি মসজিদে না যাই, আমি একটা Muslim হয়ে যদি টুপি না পরি, আমি একটা Muslim হয়ে যদি দাড়ি না রাখি, তাহলে তুমি কিসের Muslim সেটা আগে তুমি বলো।
ছি, তাহলে কিসের Muslim? তোমার এত মান আছে, তাহলে এগুলো তো মানে হয় না, মানুষ তৈরি হয় মান আর হুঁশ নিয়ে, তো তোমার মধ্যে সেইগুলো নেই।
নেই,
তো যাদের মধ্যে সেগুলো নেই তাদেরকে তো তোমরা বুঝতেই পারছো তারা কেমন মানুষ।
বুঝতে পারছি।
তো তার জন্যই বলবো নিজের ধর্মটাকে নিজে খুব বিশ্বাসী করে তোলো, আর নিজের ধর্মটাকে নিজে খুব জাহির করো যে আমি অনেক কিছু, তবেই হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো একটা কথাই বলবো, সবাই নামাজ ঠিকঠাক করে পড়ো সবাই।
হ্যাঁ,
আর যাই হোক, এটা রোজার মাস চলছে গাইজ, রোজা কে কে রোজা রাখছে অবশ্যই সবাই আমাদের কমেন্টে জানিও।
রোজার মাস চলছে, I guess হ্যাঁ সবাই রাখছে।
আর তোমরা কোন হুজুরের ভিডিও দেখতে চাও গাইজ সেটাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও।
আমরা তেমন ভিডিও তোমাদের মাঝখানে আবারও নিয়ে আসবো।
হ্যাঁ, তো সেই হুজুরের ভিডিও নিয়ে গাইজ আমরা আবার চলে আসবো। তো প্লিজ গাইজ একটা কথাই বলবো, যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো প্লিজ গাইজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করলে আশা করি হ্যাঁ
আর প্রচুর বন্ধুর কাছে আমাদের ভিডিওগুলো চলে যাবে, সুতরাং সেই অনুযায়ী তারাও কমেন্ট করতে পারবে আমরা কেমন ভিডিও আমরা বানালে তারা সবাই ইন্টারেস্ট পাবে, তেমন ভিডিও আমরা আবার বানাবো।
অবশ্যই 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 অবশ্যই। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও যে তোমাদের কি ধরনের ভিডিও চাই। তো সেই ধরনের ভিডিও নিয়ে আমরা নেক্সট আবার সে ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসবো।
একদমই, একদম।